ইন্টারভিউ দেওয়ার সময় সর্বদা হালকা হাসি মুখে রেখে চোখে চোখ রেখে কথা বলবে। এবার এই চোখে চোখ রাখার কি পরিমাপ করা যায় না? আমি বলবো যিনি প্রশ্ন করবেন তার দিকে সেভেন্টি পার্সেন্ট ফোকাস তুমি রাখো এবং আনুষঙ্গিক পাশে যারা রয়েছেন তাদের দিকেও তিরিশ পার্সেন্ট দৃষ্টি তুমি রাখতে পারো। আর মাথায় রাখবে তোমার মুখ যেন কোনোভাবেই গোমড়া মুখও না হয়ে থাকে, একটা হালকা হাসি যেন তোমার মুখে থাকে, অর্থাৎ হাসি মুখে প্রশ্নের উত্তর তুমি দেবে। তোমাদের বেশ কিছু জনের প্রশ্ন ছিল, দাদা ইন্টারভিউ দিতে যাওয়ার সময় আমাদের পোশাক কেমন হবে, আমরা কোন কোন দিকগুলোকে মেনে চলব, এই সম্পর্কে যদি কিছু কথা আমাদের বলেন খুব ভালো হয়। বিষয়কেন্দ্রিক প্রশ্নগুলো তো আমরা পড়বই, তার পাশাপাশি যদি কিছু টিপস আমাদের দিতেন আমরা উপকৃত হতাম। দেখো, এগুলো তোমরা কম বেশি সকলেই জানো, যারা বিগত দিনে ইন্টারভিউ দিয়েছ তাদের এগুলো নতুন করে কিছু বলার নেই। তোমরা বিভিন্ন বই থেকে, বিভিন্ন সোশ্যাল মাধ্যম থেকে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে যারা ইন্টারভিউ নিয়ে পেইড ব্যাচে ক্লাস করাচ্ছেন তাদের কাছ থেকে তোমরা অলরেডি জেনে গেছো, এগুলো নতুনত্ব কিছু নেই। তবু যারা এখনও ইন্টারভিউর জন্য কোনো কোচিং ক্লাস করো না বা কোনো কোচিং নিচ্ছ না তাদের জন্য কিছু কথা বলি। দেখো, পোশাকের কথা যদি বলি, তোমরা বড় হয়েছ, পোশাক বিধি তোমাদেরকে বলতে হবে না, তোমরা সবাই পোশাক সম্বন্ধে সচেতন। তবে কি বলতো, ইন্টারভিউ দিতে গেলে আমি সবসময় পছন্দ করব হালকা রঙের কোনো সুতির জামা, সেটা সাদাও হতে পারে। আর প্যান্টের ক্ষেত্রে নীল বা কালোর বিভিন্ন ভার্সানের প্যান্ট তুমি পরতে পারো, তবে সেটা এক রঙের হলেই খুব ভালো হয়, ঠিক আছে, একটু ডিপ। আর মেয়েদের ক্ষেত্রে আমি বলবো শাড়িকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেব। যদি পারো তোমরা শাড়ি পরে যেও, শাড়িতে অবশ্য তোমাদের ভালো লাগে, একজন শিক্ষিকা বলে মনে হবে। এবার পোশাক বিধি নিয়ে আমি এর চেয়ে বেশি কিছু বলবো না, কারণ তোমাদের স্বাধীনতা রয়েছে, তোমরা কি পরে যাবে। তবে যেটা ভালো হচ্ছে বা ভালো হবে সেটাই আমি বললাম। তবে আর একটা জিনিস কি জানো তো, ওই মেয়েদের মধ্যে এই গুণগুলো আছে, কিছু ছেলেদের মধ্যেও রয়েছে। মেয়েদের মধ্যে অত্যাধিক গহনা পরার একটা রীতি রয়েছে। আমি বলবো অতিরিক্ত কোনো গহনা, কোনো মাদুলি, তাবিজ বা হাতে কোনো ঠাকুর বা আল্লাহর রক্ষাকারী কোনো সুতো, এগুলো রাখবেন না। এগুলো রাখলে ঝামেলায় পড়তে পারো। আচ্ছা, কেমন ঝামেলা সেটাও একটু বলি। হয়তো হাতে তোমার লাল সুতো বাঁধা আছে, একটা জোর আসবে তাই না লাল সুতোতে। এবার তোমাকে ওটা দেখার পর, তোমার কাছে সুতোটা দেখার পর ইন্টারভিউ যিনি নিচ্ছেন তাদের মধ্যে একজন প্রশ্ন করলেন, আপনি কুসংস্কারে বিশ্বাসী?
তখন তুমি কি উত্তর দেবে? না। তাহলে আচ্ছা, লাল সুতো বাঁধলে কি কোনো বিপদ থেকে মুক্তি পাওয়া যায়? তোমাকে ডাইরেক্টলি বললো না যে হাতে তোমার লাল সুতো বাঁধা কেন, তাহলে তোমাকে বললো লাল সুতো বাঁধলে কি কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়? তখন তোমাকে তুমি উত্তর দিলে যে না, তেমন কোনো ব্যাপার এর সাথে যুক্ত নয়। তাহলে আপনি হাতে লাল সুতো বেঁধে এসেছেন কেন? বুঝতে পারলে? তাই এমন কোনো কিছু আমরা উগ্রভাবে সাজবো না বা উগ্রভাবে কোনো কিছু ধারণ করব না যেটা আমাদের ক্ষেত্রে কোনো ঝামেলার বা কোনো খারাপ পরিস্থিতির শিকার হয়, ঠিক আছে? আর কি বলতো, ইন্টারভিউ রুমে আমি বলবো তোমরা ফোনটাকে নিয়ে যেও না, আর যদি নিয়ে যাও তাহলে সেটাকে একদম সুইচ অফ করে রেখো, সাইলেন্ট করে রাখারও প্রয়োজন নেই। কারণ অনেক সময় কি হয়, সাইলেন্ট মুডে থাকলেও ভাইব্রেট হয়, এই বুঝি কোনো এস এম এস এলো, এই বুঝি কোনো কেউ ফোন করেছে, এই যে পিছন টান, এই পিছন টানটা রেখো না, তাতে ইন্টারভিউয়ের মনোযোগের বিঘ্ন ঘটতে পারে। এগুলো আগে থেকে প্রস্তুতি নেবে। আর পোশাকের কথাটা কেন বললাম বলো তো, আগে থেকে পোশাকটা রেডি করা যাবে। যাদের হালকা রঙের কোনো জামা বা প্যান্ট গড়ানো নেই তারা গড়িয়ে রাখতে পারো বা কিনে রাখতে পারো, তাই না? এগুলো পারবে। আর ইন্টারভিউর সময় আমি তোমাদের বলেছি চোখের ফোকাস সেভেন্টি থার্টি, সবসময় চোখে চোখ রেখে একটা হালকা হাসির মুখে রেখে তোমরা উত্তর দেবে। আর কি বলো তো, তোমার যে হাঁটা চলা, তাই না, এই যে প্রথমে তুমি যখন যাচ্ছ তখন তো তুমি বলবে আসবো স্যার বা আসবো ম্যাম, তুমি তো বলবে। তারপর থেকে বেরিয়ে আসা পর্যন্ত এই সময়কালটা তোমার যেন হাঁটা চলা, তোমার যে কথাবার্তা, এর মধ্যে একটা সতেজ জড়তাহীন ভাব থাকে, তোমাকে যেন একটা চাঙ্গা ফুরফুরে মেজাজের বলে মনে হয়, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর কি মনে রাখতে হবে, কমিউনিকেশান স্কিল। তুমি কথাবার্তাতে অত্যন্ত চৌকস, তোমার আচার ব্যবহার সেরকম নয়, এটা মুশকিল। তোমাকে আচার ব্যবহারে ভালো হতে হবে, কারণ ছাত্রদের সাথে একাত্ম হয়ে যাওয়ার মতো শারীরিক ভাষা যেন তোমার থাকে, কারণ ছাত্রছাত্রীরা তোমার মধ্যে খুঁজে পাবে আর একটা নতুন আশ্রয়। এটা কিন্তু ইন্টারভিউয়ে যার ইন্টারভিউ রুমে যারা থাকেন তারা কিন্তু লক্ষ্য করেন, এটা ভালো করে দেখবে। আর কি বলতো, তুমি যদি পারো গল্পের মাধ্যমে শিক্ষাদানকে রপ্ত করবে, গল্পের মাধ্যমে, ঠিক আছে? মনে রাখবে তোমার কাছে শিক্ষকতা কিন্তু একটা চ্যালেঞ্জিং পেশা। কারণ কি বলতো, তুমি দেখবে লক্ষ্য করে নরম কোমল হাতে চক্ষরির মাধ্যমে বর্ণ স্লেটে লেখানো থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে পড়া পড়ুয়াকেও ভাষার জ্ঞান দেওয়া একজন শিক্ষকের কাজ। তাই তাকে সবসময় আপডেট থাকতে হয়, ঠিক না? আপডেট থাকতে হয়, তাকে বিভিন্ন বিষয়ের জ্ঞান শিক্ষার্থীদের মধ্যে ঢুকিয়ে দিতে হয়। এই যে নিজের মধ্যে রাখা জ্ঞান যখন শিক্ষার্থীর মধ্যে আমি প্রবেশ করাবো, সেটাই তো শিক্ষকতা, তাই না? তাই এ কাজটা কিন্তু একটু কঠিন। তাই তোমার চালচলন, আচার ব্যবহার, তোমার কথাবার্তা, এর মধ্যে যেন এই ভাবটা থাকে, ঠিক আছে? আর কি দেখা গেল তোমাকে বলতে বলা হলো নিজের সম্পর্কে কিছু বলুন। নিজের সম্পর্কে কিছু বলতে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না, নষ্ট করবেই না তোমরা। যতটুকু প্রয়োজন সেইটুকুই বলবে। বাবা কি করেন, মা কি করেন, এগুলো বলে কোনো সময় নষ্ট করবেন না। তোমরা পরিবারে কয় ভাই বোন এগুলো জানতে চাইনি, তোমার নিজের সম্পর্কে জানতে চেয়েছে। তোমার নাম কি থেকে শুরু করে তোমার শিক্ষাগত যোগ্যতা, বর্তমানে কি করছো এবং এই পেশাকে কতটা ভালোবাসে তুমি এই পেশা আসতে চাইছো একটু বলতে পারো, বা কোনো কিছুর সঙ্গে যুক্ত আছো কি না, ঠিক আছে, এগুলো বলতে পারো। তবে সেগুলো যেন শিক্ষা রিলেটেড হয়, ইন্টারভিউতে যেন কোনো রকম বিরূপ প্রভাব না ফেলে। হচ্ছে। আর কি বলতো, তোমার পেশা সম্পর্কে দেখা গেল তুমি তো শিক্ষকতা পেশায় আসতে চাইছো, তাহলে এই শিক্ষকতা পেশা সম্পর্কে তুমি কি কিছু জানো? দেখো আমি এই ক্ষেত্রে বলবো, তুমি যদি কিছু না জেনে থাকো তাহলে একটু জেনে নিও, তাহলে তুমি হ্যাঁ বলতে পারবে। আর যদি তুমি না বলো তাহলে তোমাকে বলতে হবে যে আমি এই মুহূর্তে এই বিষয়গুলো সম্পর্কে অতটা জানি না, তবে ভবিষ্যতে আমি এগুলো জেনে নেব, ঠিক আছে, আর বা জানার চেষ্টা করব, এটা বলতে পারো তুমি। আর কি বলো তো, তোমার মধ্যে বা তোমার দুটি স্ট্রেংথ পয়েন্ট এবং দুটি উইক পয়েন্ট, এটা জেনে রাখবে। তোমার দুটি স্ট্রেংথ পয়েন্ট এবং উইক পয়েন্ট যেন অবশ্যই ইন্টারভিউতে কোনোরূপ প্রভাব না ফেলে, এরকম এরকম দুটো সবল দিক এবং দুটো দুর্বল দিক অবশ্যই তুমি তোমার জেনে রাখবে। এক একজনের এক এক রকম থাকতে পারে, তাই আমি এখানে কোনো উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম না, ঠিক আছে। আর কি বলতো, অনেক সময় ইন্টারভিউ রুমে যারা থাকেন তারা কিন্তু তোমায় প্রশ্ন করেন, পাঁচ বছর পর তুমি নিজেকে কোথায় দেখতে চাও? যাদের মনে হয় যে আমি নবম দশম শ্রেণীর শিক্ষকতাই করব না, আমি আগামীতে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক হিসেবে নিজেকে দেখতে চাই, বা যারা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক হিসাবে চাকরি পাবেন তারা নিজেদেরকে কলেজের কোনো অধ্যাপক হিসাবে দেখতে চান, সেটা বলতে পারে বা সেটা বলতে তোমরা পারো। কিন্তু যদি এরকম কোনো প্রফেশনে যাওয়ার নেশা না থাকে, আশা না থাকে, তাহলে একটাই কথা বলবো আমি, যে তোমরা বলতে পারো নিজেকে একজন সফল শিক্ষক হিসাবে দেখতে চাই।
একজন সফল আদর্শ শিক্ষক হিসাবে দেখতে চাই, এটা বলতে পারি। আবার অনেক সময় প্রশ্ন করে বসে না যে সম্প্রতি কোন বই পড়েছ, এটা কিন্তু প্রায় জনকে প্রশ্ন করে, আমি দেখেছি, সম্প্রতি কোন বই পড়েছ। এবার যদি বলো যে না এর মধ্যে কোনো বই পড়িনি, তাহলে কি করে সময় কাটিয়েছ, অবসর সময় তোমার কি করে কাটে, অনেক রিলেটেড প্রশ্ন আসবে। আবার যদি তুমি বলে বসো যে সম্প্রতি তুমি দেখা গেল বললে শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাস পড়েছ বা রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাস পড়েছ, যেটাই বলো না কেন, সেই উপন্যাস সম্পর্কে প্রচুর ডিটেলসে ধারণা রাখবে। দেখা গেল তুমি বললে যে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসটি পড়েছি, তাহলে তোমাকে প্রশ্ন করতেই পারে চোখের বালি উপন্যাসটি কবে প্রকাশিত হয়েছিল, আচ্ছা চোখের বালি উপন্যাসের নায়ককে, আচ্ছা চোখের বালি উপন্যাসের বিনোদিনী এর ভূমিকা কী ছিল, বা বললো চোখের বালি উপন্যাসের পূর্ব নাম কী ছিল, এই ধরনের কিছু প্রশ্ন আসতে পারে। এই চোখের বালি উপন্যাসে আসলে চোখের বালি বলতে কাকে বোঝানো হয়েছে, আরও এরকম কিছু থাকতে পারে, ঠিক আছে। এই ধরনের রিলেটেড প্রশ্নগুলো তোমরা দেখে রাখবে, তাহলে কিন্তু সুবিধা হবে। আর যদি উত্তর দাও না আমি রিসেন্টলি কোনো বই পড়িনি বা সাম্প্রতিক সময় কোনো বই পড়িনি, তাহলে কিন্তু ধারণাটা বিরূপ হতে পারে। তাই যে কোনো একটা গল্প, গল্পের বই বা যে কোনো একটা উপন্যাস, এই সম্পর্কে কিছুটা ধারণা এই কদিনের মধ্যে তোমাদের মনে গেঁথে নাও। আমার মনে হয়েছে এই কিছু কথা তোমাদের বলা দরকার ছিল, কারণ তোমরা তো অলরেডি বিভিন্নজন বিভিন্নভাবে ইন্টারভিউ দিয়েছো বিভিন্ন ক্ষেত্রে, আবার কিছুজন আছো তারা এই প্রথমবার ইন্টারভিউ দেবে। দেখো আমি সবার কথা যেহেতু ভাবি, আমার কাছে শূন্য থেকে শুরু, সবার জন্যই আমি কম বেশি ভাবি, তাই আজকের এই কথাগুলো তোমাদের সামনে বলতে হলো। এই কথাগুলো তোমাদের অনেকেরই জানা, তবু যাতে কিছু জনের উপকার হয় তাই আজকে এই কথাগুলো বললাম। যাই হোক, পরবর্তী দিন আবার নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।